রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপায় ভালোই আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু বেশি বড় না, একদমই ছোট। আর আমি কিন্তু সকালে উঠে এই যে ঝাড় দেওয়া শুরু করেছি, ঘরটার কিন্তু সবই ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর হাওয়া চলেছিল, যার জন্য কিন্তু একটু ধুলো, তারপরে তুলসী গাছের শুকনো পাতা সব কিন্তু এখানেই পড়ে রয়েছে। তাই ভাবছি এটা ঝাড় দিয়ে তারপরে অন্য কাজ বাজ করব। আর রাস্তা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, রাস্তাটা আগে ঝাড় দিয়েছি, তারপরে এই যে এইখানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর রাস্তা ঝাড় দিয়ে দেখো রাস্তাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আর ঘরের সামনে যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, আর সামনেটা যদি নোংরা থাকে তাহলে জানো তো নিজের মনটাও না একদম ভালো লাগে না। আর এখন কিন্তু রোদ্দুর ওঠেনি, দেখো হালকা হালকা একটু মেঘলা মেঘলা রয়েছে। এখন তো শীতকাল, যার জন্য মানে সকালবেলাটা রোদ একটু লেট করে ওঠে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে করব মোচা, তারপরে ওলকপি, মানে ওলকপি, সব কিন্তু কলকাতারই আইটেম হচ্ছে। আমার মা যে বাড়ি থেকে সবজি এনেছিল সেগুলো কিন্তু রান্না হচ্ছে। এদিকে ওলকপিটা ভেজে রেখে দিয়েছি, মোচাটা হলে তারপরে ওলকপিটা বসিয়ে দেবো। এদিকে চাল কুমড়ো করব। আমি কিন্তু আগে থেকে জানো তো রাত্রেবেলা সবজি সব কেটে ধুয়ে রেখেছিলাম, আর মশলাটাও মিক্সিতে পিষে রেখেছিলাম, কেননা সকালে তো কারেন্ট থাকে না, সেই জন্য সব আগে থেকে রেডি করে রেখে দিয়েছি, তাহলে সকালে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আমি কিন্তু মোচার মধ্যে একটুখানি ছোলাও দিয়েছি, ছোলাটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিরে। আর মোচাটা সেদ্ধ করে জলটা ভালো করে নিংড়ে নিয়েছি, তারপরে এখন রান্না করছি। আর এই মোচাটা কিন্তু সাত আট দিন হয়ে গেছে জানো তো, মানে ফ্রিজে রাখা ছিল, মামা বাড়ি থেকে নিয়ে এসেছি, তারপরে এখন বাড়িতে এসে রান্নাবান্না করছি। এদিকে ওলকপি বসিয়েছি, ওলকপি কিন্তু আমার বরের ভীষণ মানে পছন্দের একটা খাবার। আর মোচার মধ্যে একটুখানি চিনি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মোচা কিন্তু একদম নিরামিষভাবে রান্না করেছি। তোমরা তো জানো যে আমার রান্নাবান্না সবই নিরামিষ হয়, কেননা আমার তো গোপাল সোনা আছে, তারপরে আমার বড় পেঁয়াজ রসুন খায় না, আমরাও খাই না, সেই জন্যে সব নিরামিষ রান্না হচ্ছে। এদিকে চাল কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। আর চাল কুমড়ো তারপরে ওলকপি দুটোই আমার বরের মানে খুবই পছন্দ। আমার মা কিন্তু সব বাড়ি থেকে নিয়ে এসছে যে ওনার জামাই চাল কুমড়ো খাবে সেই জন্য। আর আজকে তো এইসব রান্নাবান্না হচ্ছে, সেই জন্য আজকে সকালে কিন্তু ভাত খাবো। আর এই যে চাল কুমড়ো ভাজা, তারপরে মোচা, এগুলো দিয়ে কিন্তু রুটি ভালো লাগে না, ভাতই ভালো লাগে, সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি, মানে করেছি আজকে সকালে। আজকে সকালে আর দুপুরে কিন্তু ভাতই খাওয়া হবে। এদিকে ওলকপিটাও কিন্তু হয়ে গেছে। ওলকপিটাও কিন্তু আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, একদম সিম্পল। আর নামানোর আগে একটুখানি ধনিয়া পাত্তা দিয়ে কিন্তু নামিয়ে নেব। ওলকপিটা কিন্তু গলতে একটু সময় লেগেছিলো, কিন্তু খেতে অসাধারণ লেগেছিলো জানো তো। আর এদিকে ছেলের জন্য করেছি একটু আলু ঝোল। আমার ছেলে আবার ওলকপি খেতে চায় না তো, সেই জন্য ওর জন্য একটু আলুর ঝোল করেছি। ব্যাস সকালে দেখো মোচা, তারপরে ওলকপি, চাল কুমড়ো ভাজা, তারপরে আলুর তরকারি, একদম সিম্পল নিরামিষ রান্নাবান্না হয়েছে। রান্না করার পরে কিন্তু গোপাল সেবাটা দিয়ে দিতে হবে। গোপাল সোনাকে সেবা কিন্তু আমার বর দিয়ে দিয়েছে। আর এখন আমি আমার জন্য একটু চা বানাচ্ছি। এর মধ্যে আদা, ইলাইচি, লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়েছি। তা বরের জন্যও কিন্তু এক কাপ দিয়েছি, মানে দুজনের দু কাপ। তা প্রথমে তো বলছিল চা খাবে না, তা বললাম যে এখন তো ঠান্ডার সময়, তারপর একটু কাশি কাশি হয়েছে, তা এরকম লাল চা খাওয়া কিন্তু ভালো, সেই জন্য দুজনের জন্য দু কাপ বানিয়ে নিয়েছি। আর উনি বলছে চা একটু পরে খাবে। আর সকালবেলা জানো তো একটু চা না খেলে একদম ভালো লাগে না। আর গোপাল সোনাকে সেবা না দিয়ে কিন্তু জানো তো আমি চা কিন্তু একদম খাই না। গোপাল সোনাকে সেবা দিয়ে তারপরে কিন্তু চা বিস্কুট খাই। এখন এক কাপ চা খেয়ে তারপরে আবার কাজে লেগে পড়তে হবে। আর ঘরটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। এখন যেন তো কারেন্ট নেই, সেই জন্য ঘরটা একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। আর ঘরে যখন একটা আর মানে লাইট জ্বলে তখন ঘরটা যেন তো অতটা মানে আলোকিত হয় না, দুটো লাইট জ্বালালে ঘরটা একটু চকচক করে। আর আগের দিন যে গমটা ধুয়ে রাখা হয়েছিল সেটা তো ভালো করে ছ সাত দিন শুকিয়ে রেখেছি, তারপরে আজকে তো ভাঙাতে যাবে, যার জন্য আমার বর কিন্তু আবার একটু রোদ্দুরে দিয়েছে। মানে ভাঙাতে যাওয়ার আগে একটু রোদ্দুরে দিলে আটাটা কিন্তু ভীষণ ভালো হয়। ছাদের পরে কোনো জিনিস যদি রোদে শুকাতে দেওয়া হয় তাহলে যেন তো ভীষণ লক্ষ্য করে রাখতে হয়, তা নাহলে ময়ূর তারপরে পায়রা এরা এসে যেন তো সব খেয়ে চলে যাবে। আর এই যে গমটা রোদ্দুরে দেওয়া হচ্ছে, যতক্ষণ আমার উপরে থাকবো ততক্ষণ এটা খোলা থাকবে, তারপরে একটা ওড়না দিয়ে ঢেকে দিতে হবে, তা না হলে পরে এসে দেখবো যে হাফের বেশি গম কিন্তু ময়ূর খেয়ে চলে গেছে। চাল কুমড়ো ভাজা, মোচা, আলু, তারপরে ওলকপি, এটা হলো এক আজকে সকালের একদম সিম্পল নিরামিষ খাবার দাবার। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর জলটা এত ঠান্ডা, জলে যেন তো একদম হাত দিতে ইচ্ছা করছে না। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা মন থেকে। তোমরা এই যে সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্টগুলো পড়ে জানো তো মনটা ভীষণ ভালো হয়ে যায়। এদিকে নিরামিষ আমিষ দুরকম বাসন রয়েছে, সব কিন্তু আলাদা আলাদা করে মেজে নিয়ে এসেছি। আর এখন এই যে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আমি জানি আমার মনে হয় যে ভাত তরকারি রান্না করলে গ্যাস ওভেনটা জানো তো অতটা ময়লা হয় না যতটা রুটি বানালে হয়। মানে রুটি বানালে পুরো গ্যাস ওভেনটা একদম পুরো আটার গুঁড়ো টুড়ো পড়ে নোংরা হয়ে যায়। বাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করলে তারপরে আমি কাজটা ফ্রি হয়ে যাব। তারপরে আবার জামা কাপড় ধুতে হবে।
আর এভাবেই কিন্তু সারা দিনটা কেটে যায় জানো তো। আমাদের মেয়েদের কিন্তু দিনের বেশিরভাগটা সময় রান্নাঘরে কাটে, সকাল দুপুর সন্ধ্যা রাত, মানে সব সময় শুধু রান্নাঘর আর রান্নাঘর। আর এখন যেন তো অনেক ঠান্ডা তো, যার জন্য আমরা জল গরম করে খাই, ঠান্ডা জল একদম খেতে পারি না। তাই সসপ্যানটা আবার উপরে রেখে দিলাম। বাসন টাসন সব কিন্তু মেজে দেখো নিরামিষ আমিষ সব আলাদা করে রেখেছি। আর এই যে গামলায় বাসনটা রয়েছে, লাল গামলায়, এই বাসনগুলো নিয়ে সব স্টিলের ওই যে র্যাকটা রয়েছে, মানে ঝুড়িটা, ওর মধ্যে রেখে দেবো, তাহলে জলটা ভালো শুকিয়ে যাবে। এখন তো শীতকাল, জলটা ভালো শুকাতে চায় না, এই জন্য এর মধ্যে রেখে দিয়েছি, তাহলে জলটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমাদের জন্য আলাদা করে রেখে দিয়েছি সবজি তরকারি সব, আর গোপাল সোনার জন্য কিন্তু আলাদা করে রেখে দিয়েছি।